দিনটা ছিল 19শে জুন, আমার ছিল একটা মিষ্টি ব্রাইড। তো সেই উদ্দেশ্যে বেরোনোর জন্য আমার বাজে এখন ঘড়ির কাঁটায় 1:30। তো এখান থেকে বেরিয়ে গেছি রিং লাইট স্ট্যান্ড ট্যান্ড নিয়ে। আর দেখতে পাচ্ছ এতটা ব্যাগ আমি নিজে নিয়ে এতটা কষ্ট হচ্ছে কি বলবো, মানে বাড়ি থেকে রোড পর্যন্ত আসাই কষ্ট। আর ট্রলি এখন ক্যারি করা বন্ধ করেছি, কারণ ট্রলিটা আমার এতটাই বড় যে পাবলিক ট্রান্সপোর্টে করে যেতে খুব প্রবলেম হয়। তো এখানে আমি আর পিঙ্কিদি চলে এসে আর একটা টোটো বুক করে নিয়েছি। তো এখান থেকে ডিরেক্ট চলে যাচ্ছি ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে। তো এসেও গেছি ব্রাইডের বাড়ি। ব্রাইডের বাড়িটা একটু ভিতরের দিকে লোকেশন ছিল, আসতে একটু হয়তো প্রবলেম হচ্ছিলো যে লোকেশন ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম। তবে গিয়ে দেখি ব্রাইড নেই। তো বাইরে এসে দেখি এখনও ফটো সেশন করছে। মা ব্রাইড নেই, ব্রাইডের বদলে অন্যরা অনেকে ফটো সেশন করছে, ব্রাইডকে পাচ্ছি না। তারপর আমরা বসে আছি। তা খানিকক্ষণ পরে এক আমার যে বুক করেছে দিদি, সে বললো যে বসো, ব্রাইডের এখনও সেই জল সওয়া হয়নি বা তোমার গায়ে হলুদও কিছু হয়নি। তো সে আমি কী করবো বুঝতে পারছি না। তো বসে বসে এই যে জুয়েলারিগুলো যেগুলো টার্সেল টার্সেল লাস্ট মোমেন্টে খুব তাড়াহুড়ো হয়ে যায়, সেগুলো আগের থেকে সেট করে নিচ্ছি যাতে কোনো রকম লাস্টিক মোমেন্টে গিয়ে তাড়াহুড়ো হয়নি। আর কিছু জিনিস সঠিক হয়, যেমন বলি বড় হারটার টার্সেলটা খারাপ ছিল, সেটা ঠিক করলাম। তার না কাজ পাচ্ছি না বসে বসে, তো কী করবো, পিঙ্কিদির কপালে একটা বড় টিপ বসিয়ে দিলাম। যে বসাচ্ছি যখন তো ভালো করে বসা, দেখতে সুন্দর লাগবে। তাই বললাম ঠিক আছে তুমি তাহলে কী করবে, বসে আছি, তুমি একটু হালকা করে লিপস্টিক পরো না, তাহলে আমরা বসে বসে একটা ফটো তুলতে পারবো। তারপরে এসে এদিকে দেখি যে হ্যাঁ এইবার ব্রাইডকে দেখতে পাচ্ছি, ব্রাইডের এখনও পর্যন্ত গায়ে হলুদ হচ্ছে। আর জল হইতে গেছিলো অনেক লেটে, মানে আমরা প্রায় এসছি 2টোর সময় আর আমরা বাজে এখন 3:30, এখনও পর্যন্ত ব্রাইড আসেনি। মানে বুঝতে পারছো কতক্ষণ বসে আছি, বসে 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 থাকছি। ওইদিকে পিঙ্কিদি লিপস্টিক পরাচ্ছে। ফাইনালি প্রায় 4:10-এর সময় আমার ব্রাইড এসছে। এবার দেখতে পাচ্ছ ব্রাইডের এই অবস্থা। তো ব্রাইড আমার ছিল খুবই চুপচাপ, আর ব্রাইডের করা ছিল না আপার লিপস। তো আমি ব্রাইডকে বললাম যখন যে আপার লিপস না করলে কিন্তু প্রবলেম হবে, তা প্রথমে তো করতে চাইছিলো না। তারপর আমি বললাম ঠিক আছে করে দেখো, লাগবে না। বলার পরে করে দিলাম। তো ব্রাইড বললো না দাদা একদমই লাগেনি, ঠিক আছে। তারপরে আমি চলে গেলাম ডাইরেক্ট মেকআপে। তো স্কিন প্রিপারেশন করার পরে চলে গেছি মেকআপ করতে ডাইরেক্ট। এর মধ্যে চলে গেল কারেন্ট, প্রায় আধ ঘন্টা কারেন্ট ছিল না। আমি ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে পাচ্ছ লাইটটা, ফোনের ফ্ল্যাশে ভিডিও হচ্ছে, মেকআপটা করছিলাম আমি, আর একটা লাইট জ্বালিয়ে দিয়েছিলাম, মানে বুঝতে পারছো কতটা স্ট্রাগল করে করতে হচ্ছিলো। তো স্কিন প্রিপারেশন ঠিক করার পরে দিয়ে দিলাম আমি আমার স্টোভ ক্রিমটা, যেটা অলওয়েজ ফেভারেট ম্যাকের স্টোভ ক্রিম। তো আজকে আমার ক্লায়েন্টের যে স্কিনটা আছে সেটা নাকের দিকে কিছুটা হোয়াইটের টাইপসের আছে, যার জন্য ওখানে মেকআপটা বসানো খুবই টাফ হবে। তো সেক্ষেত্রে বলি যারা আমার আপকামিং ব্রাইড আছো তারা যদি পারো আমার সঙ্গে তাদের স্কিনটা একটু দেখিয়ে শেয়ার করে নিতে পারো যে কী ট্রিটমেন্ট করিয়ে নিতে পারবো বা মানে বিয়ের আগে, তাহলে সেক্ষেত্রে মেকআপটাও সুন্দর বসবে, কোনো রকম সমস্যা হবে না আমার মেকআপ করতে।
তো এই যে দেখতে পাচ্ছ আমার এখানে আই মেকআপ অলরেডি হয়ে গেছে। তো আমার ব্রাইডের রিকমেন্ডেশন ছিল সিম্পলের মধ্যে, খুব একটা হার্ডেটিক কিছু না। তো আমি আইটা ভেবেছিলাম সফটের উপরেই করবো প্রথমে, তা ভাবলাম যে একেবারে সফট করলে কেমন লাগবে, একটুখানি কাট ক্রিজ করি। কাট ক্রিজ করলে আইটা যেহেতু আমার ব্রাইড একটু ছোটো ছোটো আছে, তো আইটা এনহ্যান্স হবে। তো সেক্ষেত্রে আমি এখানে একটা কাট ক্রিজ করে নিয়ে দেখতে পাচ্ছ হালকা কালারের একটা শিমার, গোল্ডেন শিমার অ্যাপ্লাই করছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এতক্ষণ পর্যন্ত ছিল সব ঠিকঠাক, এইবারে চলে এলাম মেন পার্টে। মানে প্রথম থেকে আমার ব্রাইডকে যখন বলছে ওপরে তাকাও ওপরে তাকাও, ওপরে তো আর তাকাতে পারে না, বাট কারণ হচ্ছে আইসটা নাকি ভীষণই সেন্সিটিভ, একদমই ওপরে তাকাতে পারছে না। মেকআপ ব্লেন্ড করার সময়, কনসিলার ব্লেন্ড করার সময় খুবই প্রবলেম হচ্ছিলো। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি কাজল যখন দিয়েছিলাম তখনও খুবই প্রবলেম হচ্ছিলো। আর মাস্কারা পরানোর সময় হয়ে গেছিলো তো এক ইতিহাস, মানে সে কি বলবো আর আমি নিজে। তা দেখতে পাচ্ছ এখানে হালকা করে আমি কাজল দিয়েছি, বেশি ডিপ করিনি, আর দিয়ে সেটাকে স্মাচ করে দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সফটের মধ্যে বেশ ভালো লাগছে না? তো চোখটা দেখতে পাচ্ছ কন্টিনিউয়াসলি টিপ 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 করেই যাচ্ছে, কারণ ভীষণই সেন্সিটিভ I, চোখটা খুলে রাখাই সমস্যা দিদির পক্ষে এতটাই, বুঝতে পারছো। আর আমার ব্রাইড আজকে এত চুপচাপ ছিল, এত চুপচাপ যে কী বলবো। আমি অনেক bridal বিয়ের আগে স্বাভাবিকভাবে সবাই একটু টেনশন করে, তা আমি চেষ্টা করছিলাম একটু বক বক করে ব্রাইডকে টেনশন ফ্রি করার, হাসানোর। তো আমি 10টা কথা বললে হয়তো ব্রাইড একটা মানে কথা বলছে, এরকম ব্যাপার কিছুটা। তো আমি বললাম ঠিক আছে তুমি রিল্যাক্স হয়ে যাও, কোনো চাপ নেই। তো লাইনার পরানোর পরে ল্যাশ পরিয়ে নিলাম, আর ল্যাশ পরানোর পরে এখানে চলে আসলাম ফেসের। তো কন্ট্যুর আর হচ্ছে তোমার ব্লাশার দিচ্ছি। এখন দেখতে পাচ্ছি এখানে আই ম্যাজিকের প্যালেট থেকে আমি একটা peach colour and pink colour mix করে একটা ব্লাশ দিচ্ছি। তো দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্ললেস লাগছে অলরেডি। তো তারপরে আমি হালকা করে আবার একটু পাউডার সেট করে নিচ্ছি, জিনিসটা দেখতে তাহলে আরও সুন্দর অ্যান্ড ফ্ললেস লাগবে। তো মেকআপ আমার যা টাইম দেওয়া ছিল তার অনেকটাই, মানে যেহেতু আমি বলেছিলাম 6টার মধ্যে ব্রাইড সাজবো ছাড়বো, আমি 2টোর সময় চলে গেছিলাম যার জন্য, বাট আমাকে ব্রাইড দিয়েছিল প্রায় 4:10-এ। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ 6টা 10-15-র মধ্যে আমার ফাইনাল পুরো লুক কমপ্লিট করতে হবে, সেই চিন্তাভাবনা করে আমি কাজটা করছিলাম। তো একটু তাড়াহুড়ো করেই করছিলাম। আর এখান থেকে আমি দিয়ে দিলাম একটা হাইলাইটার, দুটো শেড মিক্স করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ হাইলাইটারটা একটা আলাদাই লেভেলের জিনিস, যেটা দিলে ফেসটা পুরো আলাদা লেভেলে একটা চেঞ্জিং ব্যাপারটা চলে আসে। আর আমি সবসময় চেষ্টা করি স্কিন টোন মেনটেন করে মেকআপ করা। তো দেখো এটা ছিল আমার bridal ফাইনাল লুক। তো এটা ছিল অনেকক্ষণ পরে নেওয়া, মানে ব্রাইডের মেকআপ করে ছেড়ে দিয়েছিলাম, বাট আমার ফটো তোলা হয়নি। আমি তারপরে অন্য আর একটা ঘরে চলে আসতে হয়েছিল, বলছিল যে এই ঘরে ব্রাইডকে সাজাচ্ছি, সেখানে ব্রাইড বসবে, সেই সব জিনিসপত্র দলাপাজা করে চলে এসেছি। তো এটা কখনো করা সম্ভব বলো? আর ওখানে জিনিসপত্র কোথায় কী চলে গেছে সেই সেট করতে আরও আরও কষ্ট, প্লাস ওই ঘরে কত লোক ছিল, এরকমভাবে তো কাজ করা যায় না। তো ব্রাইডের প্রায় আমি এই যে মেকআপগুলো দেখছি, টোটাল মেকআপ কমপ্লিট হওয়ার পর মানে আফটার that আমি 4টে পার্টি মেকআপ করেছিলাম। তো সেই 4টে পার্টি মেকআপের পরে গিয়ে তারপর আমি ব্রাইডের ফটো নিয়েছি। তো ব্রাইডের লুকসটা কেমন ছিল দেখেই নিয়েছো।
এবার আমি চলে এসেছি ব্রাইডের দিদি। তো এনাকে আমার সেকেন্ডে সাজানোর কথা ছিল, কিন্তু ইনি এতই ব্যস্ত ছিলেন যে বর চলে এসেছিলো বলে অনলি শাড়ি ড্রাপিং আর হেয়ার করে আর হালকা লিপস্টিক দিয়ে ছেড়ে দিয়েছিলাম যে চলো গিয়ে অন্তত অ্যাটলিস্ট বরকে বরণ করে নাও। তারপরে চলে এসেছিলো, তারপরে মেকআপ করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ তিন বোনে দাঁড়িয়ে আছে, মানে ব্রাইডের ছোটো বোন এই সাইডে আছে, মা আছে, আর এই যে হচ্ছে ব্রাইডের বড় দিদি। তো ব্রাইডের বড়দির মেকআপটা লাস্ট মোমেন্টে খুব তাড়াহুড়ো করেই করেছি, তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে সিম্পলের মধ্যে। আর এটা ছিল ছোটো বোন, এনারও মেকআপ আমি অনেক আগেই করেছি, ইনি চলে গেছিলেন, তারপরে আসার পরে আমি নিয়েছি। ওনারা নাচা কোদা করেছে, তো হেয়ারটা সামনে কার্লস করেছিল, দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে। আর এটা হচ্ছে আর একটা মেকআপ, সবার মানে প্রত্যেকের মেকআপের ফটো আমি মানে অনেক পরে পরে নিচ্ছি, মানে মেকআপ করিয়ে পরে সঙ্গে সঙ্গে আমার ফটো তোলা হয়নি, সবাই গিয়েছে নাচা কোদা করে যে করে এসছে, তারপরে অ্যাটলিস্ট আমি মানে প্রায় 9টা বাজে তখন আমি সবার ভিডিও নিচ্ছি। তো এটা হচ্ছে আর একটা পুচকি সোনা। তো এই ছিল টোটাল আমার মেকআপ লুক করা, যা যা করেছি। তো এও পুরো চুলটা নষ্ট করে এসে কত সুন্দর করেছিল কার্লসগুলো, নাচ করলে তো হবেই। তারপরে চলে এসেছিলাম খেতে। তো এখানে বাইরে বেরিয়ে আমরা ভাবলাম যে ফুচকা তো খাওয়াই যেতে পারে, সেই জন্য ফুচকা নিয়ে নিলাম। আর বড় মানে মেয়ের বাড়ির থেকে খুব জোর করছিলো যে তোমরা এসে অবশ্যই খেয়ে যাও, এত রাত হয়ে গেছে। আমি বলছি না না আমরা চলে যাবো। তারপর বলছে না না খেয়ে আবার যাবে। তা বসিয়ে দিল আমাদেরকে খেতে। তো এখানেই মেনুটা তোমাদেরকে দেখিয়ে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট পরে চলে এসেছি। এবার বুঝতেই পারছো কতটা কষ্টে, এখন কোনো গাড়ি পাচ্ছি না, বাড়ি যাবো। দিদিকে তো নিতে দিদি চলে এসেছিলো, দিদি চলে গেছে ওরা, কিন্তু আমি কি করে যাব ভেবেই পাচ্ছি না। তারপর দাদাকে কল করলাম, তো ফাইনালি দাদা এলো, বাড়িতে এলাম। আর এই হচ্ছে আমার লাস্ট অবস্থা, এখন বাজে প্রায় 11টা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।